আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel. আজকে আমি নিয়ে এসেছি কিছু সুন্দর সুন্দর ডিজাইনের গ্রাউন্ড কালেকশন। এখানে হচ্ছে কিছু গ্রাউন্ড থাকবে, শুধু গ্রাউন্ড, আবার কিছু গ্রাউন্ডের সাথে হচ্ছে সালোয়ার ওড়না ম্যাচিং করা থাকবে। তো কালেকশনগুলো খুবই সুন্দর, কোয়ালিটি খুবই ভালো। এই সুন্দর সুন্দর কালেকশনগুলো যদি আপনারা মিস না করতে চান তাহলে অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত থাকবেন। এখানে কিছু গাউন হচ্ছে যেগুলোর সাথে হচ্ছে ওড়না এবং সালোয়ার থাকবে, সেগুলার বডি হচ্ছে এসি কটন, গাউনের বুকে কম্পিউটারে কাজ করা থাকবে, আর গাউনের নিচের দিকে হচ্ছে লেস লাগানো থাকবে, বডিতে হচ্ছে স্কিন প্রিন্টের কাজ করা, ওড়না সফট সিল্ক ও স্কিন প্রিন্ট কাজ করা, ওড়না পাঁচ হাত বহর। আর সালোয়ারের কাপড় হচ্ছে বাটার সিল্কের, সালোয়ারের নিচে লেস ও পাইপেন লাগানো থাকবে। আর এগুলার সাইজ হচ্ছে থার্টি এইট, ফর্টি টু, তারপর হচ্ছে ফর্টি ফোর পর্যন্ত। কালেকশনগুলো তো আপনারা দেখতেই পাচ্ছেন। এগুলোর সাথে এক্সট্রা করে হিজাব বা সালোয়ার কিনতে হবে না, ওড়না আর সালোয়ার আছে। আর এখন যে আপনারা গ্রাউন্ডগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে পরি গাউন। এগুলার ফেব্রিক হচ্ছে কটন, লং হচ্ছে ফিফটি টু থেকে ফিফটি সিক্স পর্যন্ত, আর বডি হচ্ছে ফ্রি সাইজ। পরি গাউনগুলো এই গরমের জন্য খুবই আরামদায়ক। যে আপুরা রেগুলার বাহিরে যাচ্ছেন তারা হচ্ছে এই পরি গাউনগুলো সুন্দর এই হিজাবের সাথে অনায়াসে পরতে পারবেন। আর এখন যেগুলো দেখতে পাচ্ছেন স্কার্ট টপস কালেকশন, এগুলা কোয়ালিটি খুবই ভালো। এগুলার ফেব্রিক হচ্ছে দুবাই সিরি, উপরের হচ্ছে শার্ট থাকবে হচ্ছে এক কালারের মধ্যে, আর নিচে যে স্কার্ট হচ্ছে এটা প্রিন্টের মধ্যে থাকবে। এগুলারও হচ্ছে সাইজ অ্যাভেলেবেল থাকবে। স্কার্টের লং হচ্ছে ফর্টি আর টপসের লং হচ্ছে থার্টি পর্যন্ত, বডি হচ্ছে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত। তো এই সুন্দর সুন্দর কালেকশনগুলো যদি আপনারা অর্ডার করতে চান তাহলে ভিডিওর স্ক্রিনে আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দুটোই দেওয়া আছে। আপনাদের যেটা পছন্দ সেটার স্ক্রিনশট নিয়ে আমার ইমো বা হোয়াটসঅ্যাপে ছবি দিয়ে দিলে আমি আপনাদেরকে অর্ডারের প্রসেসিং ডিটেলস সব কিছু বলে দিব। আর এক একটার প্রাইস এক এক রকম, তাই ভিডিওতে সবগুলোর প্রাইস বলা একদমই পসিবল হচ্ছে না। তো আপনারা তো কালেকশনগুলো দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর, আর প্রত্যেকটা গ্রাউন্ড স্কার্ট টপসের সাইজ অ্যাভেলেবেল আছেই। আবার কিছু হচ্ছে থাকবে পুঁতি গাউন, যেগুলো হচ্ছে গাউনের বুকের মধ্যে পুঁতি দিয়ে কাজ করা থাকবে, বডি ফ্রি সাইজ থাকবে। আর এগুলোর ফেব্রিক্স হচ্ছে চায়না সফট নেট। তো ভিউয়ার্স, আর দেরি না করে সুন্দর সুন্দর গাউনগুলা, তারপর হচ্ছে স্কার্ট টপসগুলো আপনারা অর্ডার করে ফেলুন। সবাই বেশি বেশি আমার ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব।